কি?
কি হয়েছে?
না না কিছু না। আচ্ছা তুমি একটা কাজ করো না, আমি তো ফোনটা রেখে এসেছি, ফোনটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ফোন নিয়ে আসছি।
ভাই এদিকে এসো। তোমার এত বড় সাহস, তুমি আমার বোন নামে উল্টাপাল্টা কথা বলছো। এই পেটের ভিতরে কি লিখেছো, কি লিখেছো এইসব বাজে বাজে?
স্যার আমি যা কইতাছি সত্য কথা কইতাছি। ম্যাডামের নামে এত বড় কথা তো আমি মুখ দিয়ে কইতে পারব না, এই জন্য স্যার আপনার আমি লিখে দেখাইছি। স্যার আপনি যখন অফিসে চলে যান তখন ম্যাডামের কাছে একটা করে ছেলে আহে, এক ঘন্টা দেড় ঘন্টা করে কাটায় আবার ওরা সবাই চলে যা। স্যার
এই তুমি কিন্তু অনেক ভালো করে জানো যে আমি একজন বড় অফিসার, আমার সাথে মিথ্যে বলার পরিণাম কি হতে পারে তুমি কি জানো?
স্যার আমি জানি আপনি এই শহরের বড় একটা অফিসার, আর যদি আমি মিথ্যা কথা কই তাহলে আমার পরিণতি কী হবে সেটাও আমি জানি, কিন্তু স্যার আমি সত্যি কইতাছি আপনার বউ দেহ ব্যবসা করে।
তুমি যদি মিথ্যা কথা বলে থাকো তাহলে তোমার যে কি অবস্থা হবে না সেটা আমি নিজেও জানি না।
স্যার আমি কাজের লোক, আপনি আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু স্যার আজকে কিন্তু ওই ছেলেটা আইব, আপনি অফিসে না যায় আপনার ঘরের আশেপাশে থাকেন, যখন আইব তখন আপনার আমি ফোন দিয়ে কই দিব।
আচ্ছা ঠিক আছে, আমি চলে আসব।
এই নাও তোমার ফোন।
ঠিক আছে, আমি অফিসে যাচ্ছি। হুম।
ঠিক আছে। হ্যালো, কোথায় তুমি? আরে তুমি এখনো বাসার নিচে? আমার হাজবেন্ড চলে গিয়েছে, তাড়াতাড়ি উপরে চলে আসো। ঠিক আছে, তাড়াতাড়ি উপরে আসো।
স্যার ওই ছেলেটা আয় পড়ছে, আপনি তাড়াতাড়ি বাসা ঢুকেন।
তুমি এসেছো, বসো। ওই দাও।
বাহ বাহ বাহ, আমার চোখের আড়ালে আমার বাসার ভিতরে তাহলে এগুলো চলছে তাই না?
স্যার আমি যে কইছিলাম আজকে প্রমাণ পাইছেন?
আরে তোমরা এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখন তো কিছুই বুঝতে পারবে না, সব চোররাই না চুরি করে এই সবই বলে। এই মস্তু কাকা আমাকে বলেছিল তুই দেহ ব্যবসা করিস, আমি কোনোভাবেই বিশ্বাস করিনি, কিন্তু আজকে নিজের চোখে আমি দেখলাম। মস্তু কাকা যদি আমাকে না বলতো তাহলে তো আমি কখনো জানতেই পারতাম না আমার বউ আমার চোখের আড়ালে এইসব করে বেড়ায়। ছি ছি ছি।
চুপ করো রাসেল, আর একটি বাজে কথাও বলবে না। তুমি কি ভুলে গিয়েছো গত তিন মাস যাবত তোমার বেতন আটকে গিয়েছে?
কখনো কি তুমি চিন্তা করেছো এই পুরো সংসারটা কিভাবে চলে, এই সংসারটা আমি কিভাবে চালাই? তাছাড়া তোমার বাবার চিকিৎসার খরচ, আমারও তো কিছু হাত খরচ আছে, তাই না? তুমি কখনো চাও না যে আমি জব করি, তাহলে তুমি চিন্তা করে দেখো তো এই সংসারের খরচ কোথা থেকে আসে। তাই আমি বাসায় বসে একটা বিজনেস শুরু করেছি, অনলাইন ফুড ডেলিভারি। আর ও হচ্ছে ডেলিভারি ম্যান, ও প্রতিদিন আমার খাবার ডেলিভারি করে যে টাকা হয় সেটা আমাকে দিয়ে যায়। আর তুমি না জেনে শুনে আমাকে কতগুলি কথা বললে, আমাকে অবিশ্বাস করলে। আচ্ছা তুমি তো আমাকে বিশ্বাস করতে, তাহলে এইসব তুমি কিভাবে বলতে পারলে?
Kabita, I am extremely sorry. আমি আসলে না জেনে না বুঝে তোমাকে অনেকগুলো কথা শুনিয়ে ফেলেছি। কি করব বলো, মস্তু কাকা এমনভাবে বলছিল কথাগুলো, আর আমার চোখের সামনে যা ঘটছিল আমি সেটাকেই সত্য ভেবেছি। আসলে চোখের দেখায় যে অনেক সময় ভুল হয় সেটা আমি আসলে বুঝতে পারিনি।
স্যার আমি স্যার না বুঝে ভুলটা করে ফেলাইছি, আপনি আমার মাফ করে দিন।
চুপ করো, তুমি আর একটা কথাও বলবে না। শুধুমাত্র তোমার কথার উপরে বিশ্বাস করেছি বলে আজকে আমি কত বড় ভুল করেছি, একটুর জন্য আমার সংসারটা বেঁচে গেল। শোনো, তোমাকে একটা কথা বলছি, আজকের পর থেকে কারোর সম্পর্কে কোনো কিছু বলতে হলে সেটা সম্পূর্ণ ভালোভাবে জেনে বুঝে তারপর বলবে। আর এই কথাটা শুধু আমার সংসারের জন্য না, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে কাউকে কিছু বলার আগে সাতবার সেটা নিয়ে গবেষণা করে সেটা ঠিক কিনা ভুল সেটা যাচাই বাছাই করে তারপরে বলবে, বুঝতে পেরেছো? যাও এখান থেকে। শুধুমাত্র তুমি মুরব্বি বলে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দিলাম না। যাও,
শুনুন মস্তু চাচা, এই যে তিন মাস ধরে আপনার স্যারের স্যালারি আটকে গিয়েছে, আপনার খাওয়া দাওয়া কি কম হয়? আপনি কি খাওয়া দাওয়া কম পান না বেতন কম পান? আপনি কিন্তু তিন মাস ধরে ঠিক মতো খাচ্ছেন, ঠিক মতো বেতন পাচ্ছেন।
ম্যাডাম স্যার আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দিন, আর কোনোদিন এসব কথা কম না।
যাও এখান থেকে, যাও।
ঠিক আছে, কালকে ঠিক সময় এসে খাবার নিয়ে যেও।